আজকে পশ্চিমবঙ্গের কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো, তার জন্যে পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অপদার্থ প্রশাসন, অপদার্থ পুলিশ, অপদার্থ ক্যাবিনেট। এতদিনকার যে প্রস্তুতি তা এক নিমেষেই অবস্থা হয়ে গেল। আমরা দেখলাম যে যারা জেনজি তারা এসছিলেন তাদের স্বপ্নের নায়ক লিওনেল messi কে দেখতে। কার মুখ দেখতে হলো? সুজিত বসু। কার মুখ দেখতে হলো? অরূপ বিশ্বাস। এদের মুখ দেখার জন্যে কি মানুষ এত টাকা খরচ করে এসেছে? সূত্র মারফত খবর পাচ্ছি যে কিছু কিছু টিকিট চল্লিশ, পঞ্চাশ, পঁচাত্তর হাজার টাকাতেও নাকি পাওয়া গিয়েছে। ব্ল্যাক কি সাদা আমি জানি না, কিন্তু এত মানুষের স্বপ্নে এভাবে জল ঢেলে দেওয়ার কি অধিকার রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এবং একমাত্র আপনি এর জন্য দায়ী। আপনার পদত্যাগ কখন হবে? আপনি খালি ক্ষমা চাইছেন, ক্ষমা চাইলে হবে? সারা দেশ তথা সারা বিশ্বের কাছে আজকে একটা কালো দিন হয়ে রইল। সারা পৃথিবী দেখলো যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা নামক একটা শহরে যুব ভারতী ক্রীড়াঙ্গনে সেখানে messi কে নিয়ে চূড়ান্ত অব্যবস্থা। মমতা ব্যানার্জি জবাব দিন। আপনি তো অন্য কিছু হলে এত লেকচার মারেন, এখানে কোথায় বাংলা বাঙালি নিয়ে এত কথা বলেন, আমাদের বাঙালিদের মাথা হেট করেছেন আপনি মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার পদত্যাগ করা উচিত আপনার অপদার্থতার জন্য আজকে এই অবস্থা হয়েছে। এখন আয়োজকদের দোষ দিয়ে ভাবছেন পার পেয়ে যাবেন, বিন্দুমাত্র পাবেন না। যদি আয়োজকরা হতো তাহলে আপনার সুজিত বসু, আপনার অরূপ বিশ্বাস কি করছিলেন? তারা কি শুধু ফটো অপের জন্য এসেছিলেন? খোঁজ নিয়ে দেখতে হবে কারা কারা মাঠে ছিল, কোন কোন তৃণমূলের নেতা মাঠে ছিল যারা বিশৃঙ্খলার মদত দিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, দায় আপনার, দোষ আপনার, পদত্যাগও আপনাকে করতে হবে।